আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। এই ঈদের সর্বোচ্চ বড় স্পেশাল একবারে অরিজিনাল যে পাকিস্তানি ড্রেসগুলো রয়েছে, যেখানে রয়েছে খুবসুরাত ব্র্যান্ড, রং পাসান্দ, রয়েছে গুলবানু, তিনটা ব্র্যান্ডের এই যে দামি দামি প্রিমিয়াম ড্রেস, যেগুলো সাড়ে চার পাঁচ হাজার টাকার এই অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি। আবার বলছি গুলবানু, খুবসুরাত, রয়েছে আপনার রং পাসান্দ। আর এই প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। এখানে যতগুলো ড্রেস আছে, তিনটা ব্র্যান্ডের ড্রেস, যেখানে রয়েছে hundred plus design plus colour, মাত্র এক হাজার আটশো টাকায় Eid special offer, original premium Pakistani তিনটা ব্র্যান্ড, যেখানে রয়েছে খুবসুরাত, রয়েছে রং পাসান্দ, রয়েছে Gulbanu dress, hundred percent premium Swiss কটনের মধ্যে পুরো ইউকটা পাচ্ছেন একবার ফুল কাশ্মীর সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্কে পেটানো কাজ করা। এটার প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট রয়েছে সুইস বয়েলড। এটা হলো পেছনের যে ব্যাক পার্টটা প্লাস স্লিভস পেয়ে যাচ্ছেন। আর এটা হলো ড্রেসের নিচে খুব সুন্দর একটা কপার, যেটা আলাদা একটা প্যাসেজ করা পাচ্ছেন। আর এই ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি একটা স্পেশাল অফারে। দোপাট্টা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম লাক্সারি শিফনের একটা দোপাট্টা, সম্পূর্ণ খানদানি ডিজিটাল প্রিন্ট, যেটা একবারে প্রিমিয়াম লাক্সারি শিফনের দোপাট্টায়। এই অরিজিনাল পাকিস্তানি ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার আটশো টাকায়। লাইট পেস্ট, খুব সুন্দর পিঙ্ক, এত সুন্দর খানদানি প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুইস কটনের মধ্যে ইয়কটা সম্পূর্ণ রয়েছে একবারে হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি সুতোর উপরে কাজ করা। এত সুন্দর সুন্দর দামি দামি এই original original premium premium Pakistani, এই অরিজিনাল পাকিস্তানি যে খুবসুরাত রয়েছে আপনার গুলবানু রয়েছে রং পাসান ব্র্যান্ডের ড্রেসগুলো এত অসাধারণ, এত সুন্দর, যেগুলোর প্যান্ট প্লাস দোপাট্টা একবারে খুবই ইউনিক, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস। এটার দোপাট্টাটা দেখেন একবারে প্রিমিয়াম সুইস কটনের মধ্যে, চারপাশে রয়েছে সম্পূর্ণ একবারে টার্সেল একটা লেস করা, আর কত সুন্দর স্ট্যান্ডার্ড প্রিমিয়াম দোপাট্টা। আর এই পাকিস্তানি ড্রেসগুলো যারা কনফার্ম করতে চাচ্ছেন, ঈদ স্পেশাল অফার, যারা ঈদের জন্য একটু আপডেট কোয়ালিটিফুল ড্রেসগুলো সংগ্রহ করতে চান, ঝটপট করে অর্ডার করে নেবেন। ওরে মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, কত সুন্দর ড্রেস, কত স্ট্যান্ডার্ড, কত রিজনেবল প্রাইসের মধ্যে এই দামি দামি প্রিমিয়াম যে অরিজিনাল পাকিস্তানি তিনটা ব্র্যান্ড, যেখানে রয়েছে খুবসুরাত, রয়েছে রং পাসান্দ, রয়েছে আপনার গুলবানু, এই তিনটা ব্র্যান্ডের ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে একবারে সস্তায় মাত্র এক হাজার আটশো টাকায়। ওরে মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, কত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, কতটা রিজনেবল প্রাইসের মধ্যে একবারে সস্তায় পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে এই বছরের সর্বোচ্চ ঈদ স্পেশাল ধামাকা অফার, যেগুলো আপনারা আটত্রিশশো থেকে চার হাজার টাকাতে সংগ্রহ করে দেখেন। এই দামি দামি পাকিস্তানি ড্রেসগুলো আজকে আপনাদেরকে দিচ্ছি আমরা বড় ধরনের একটি স্পেশাল অফার। আর এগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, খুবই প্রিমিয়াম ড্রেস। আর এই প্রত্যেকটা প্রিমিয়াম পাকিস্তানি এই যে তিনটা ব্র্যান্ড রয়েছে, আবারও বলছি আপনাদেরকে তিনটা ব্র্যান্ডে খুবসুরাত রয়েছে, রং পাসান্দ রয়েছে আপনার গুলবানু ব্র্যান্ডের আশি প্লাস হান্ড্রেড এই যে লেট গ্রোথের এত সুন্দর খানদানি প্রিন্ট করা, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এতটা জোস কোয়ালিটি ফুল এই প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসের প্রত্যেকটা প্রাইস আজকে আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে, যেটা হচ্ছে লাক্সারি প্রিমিয়াম কটনের দোপাট্টা প্লাস রয়েছে লাক্সারি শিফনের দোপাট্টা। আর এই প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার আটশো টাকা, যেগুলো আপনার আটত্রিশশো চার হাজার টাকা দিয়ে সংগ্রহ করেছিলেন। দুই হাজার পঁচিশের এই যে রমজানের ঈদ উপলক্ষে ঈদের আগে আপনাদেরকে দিয়ে দিচ্ছি বড় ধরনের একটি স্পেশাল ভাইরাল ধামাকা অফারে, কোনোভাবেই কিন্তু মিস করবেন না। প্রত্যেকটা ড্রেসের কালার দেখেন, ওরে মাশাল্লাহ, কালারটা দেখেন তো কত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর জোস, এত বেটার, এত কোয়ালিটিফুল, এত রিজনেবল প্রাইসের মধ্যে, এত সস্তায়। এই যে দেখেন স্লিভসটা দেখেন কত সুন্দর, আলাদা একটা স্লিভস, প্রত্যেকটা আলাদা স্লিভসের কাপড় পেয়ে যাচ্ছেন, একবারে স্ট্যান্ডার্ড ড্রেস, এত সুন্দর প্রিন্ট দেখেন, পুরো খানদানি প্রিন্ট করা, ওরে সর্বনাশ। আবার প্যান্টও কাজ করা, ওরে মাশাল্লাহ, আঠারোশো টাকার ড্রেস আবার প্যান্টও কাজ করা পাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসগুলো, যেটা এই ঈদের সর্বোচ্চ বড় একটা স্পেশাল ভাইরাল অফার আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়ি। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগে ঝটপট ঝটপট করে অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে প্রত্যেকটা প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসগুলো মাত্র ওয়ান থাউজেন্ড এইট হান্ড্রেড টাকায়। খুবই স্ট্যান্ডার্ড ড্রেস আর এত সস্তায় এত রিজনেবল প্রাইসের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাল্লাহ, এত সুন্দর প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস একবারে রিজনেবল প্রাইস। আর এগুলো প্যান্টগুলো সহকারে কাজ পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকায়। তো ইনশাল্লাহ চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। দেখেন আদার্স কালার দেখাবো, কত পরিমাণে কালার রয়েছে আমাদের, ওরে সর্বনাশ। প্রত্যেকটা প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা একবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা কত টাকায়? আঠারোশো টাকায় পাকিস্তানি এই যে অরিজিনাল রয়েছে, যেটা আপনার সুইস কটনের মধ্যে প্রিমিয়াম ড্রেস, যেটা গুলবানু রয়েছে আপনার খুবসুরাত রয়েছে রং পাসান্দ ব্র্যান্ড, তিনটা ব্র্যান্ডের ড্রেসে কিন্তু অসাধারণ, একবার হান্ড্রেড পার্সেন্ট সুইস কটনের মধ্যে কাশ্মীরি সুতোর উপরে মাল্টিমিনাকারি কাজ করা এই অসাধারণ ড্রেসগুলো যারা ঈদের জন্য গিফটের জন্য যে সস্তায় চাচ্ছেন, যে একটু হাল হাই এক্সক্লুসিভ রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের ড্রেস চাচ্ছেন, তো আমি বলবো আপনারা এগুলো কনফার্ম করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। ওরে সর্বনাশ, দেখেন তো কী দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি, জাহিদ ভাই কী দিচ্ছে আপনাদেরকে প্রত্যেকটা প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস, এত সুন্দর দামি দামি ড্রেসগুলো একবারে সস্তায় দিচ্ছে আপনাদেরকে। প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র কত টাকায়? এক হাজার আটশো টাকায় অরিজিনাল পাকিস্তানি ড্রেস। একবার কাজগুলো দেখেন, পেটানো কাজ করা। গুলজি ব্র্যান্ড রয়েছে, গুলবানু রয়েছে, খুবসুরত রয়েছে, রং পাসান্ত, চারটা ব্র্যান্ডের ড্রেসই পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা এই ড্রেসের প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পূর্ণিমা শাড়ি থেকে এক হাজার আটশো টাকা। ইনশাআল্লাহ যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন অর্ডার করে নেবেন, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।